হ্যালো ভিউয়ার্স, শক্তির রূপান্তর কি? রূপান্তরের চারটি উদাহরণ লেখো। শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। শক্তির রূপের এই পরিবর্তন হলো শক্তির রূপান্তর। শক্তি রূপান্তরের চারটি উদাহরণ দেওয়া হলো। এক নম্বর কি, উদ্ভিদ যখন খাদ্য তৈরি করে তখন সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। সৌরশক্তি কি রাসায়নিক শক্তিতে পরিণত হয় কখন? যখন উদ্ভিদ খাদ্য তৈরি করে। প্রাণী যখন খাদ্য হিসাবে উদ্ভিদ গ্রহণ করে তখন রাসায়নিক শক্তি তাপ ও যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে কি, প্রাণী যখন খাদ্য হিসাবে উদ্ভিদ গ্রহণ করে তখন রাসায়নিক শক্তি তাপ ও যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। সৌর প্যানেল সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। যখন আমরা টেলিভিশন চালাই তখন বিদ্যুৎ শক্তি আলোক, তাপ এবং শব্দ শক্তিতে পরিণত হয়। তাহলে কি বিদ্যুৎ শক্তির মাধ্যমে কি হয়? আলোক, তাপ ও শব্দ শক্তিতে রূপান্তরিত হয়।